জনপ্রতি মাত্র 275 টাকায় এরকম একটা কম্বো দিচ্ছে লাডিরা রেস্টুরেন্ট। আসলেই কি খাবারের টেস্ট ভালো? Hello, what's up guys, I am Sure and welcome to our channel 7X Vlogger. So guys, কি অবস্থা সবার? রিসেন্টলি দেখলাম যে লাডিরা রেস্টুরেন্টে বেশ কিছু কম্বো বের হয়েছে যেগুলোর প্রাইসও অনেক কম অ্যান্ড খাবারের কোয়ান্টিটি অনেক বেশি। আসলে তারা এত কম প্রাইসে কিভাবে এত এত খাবার দিচ্ছে সেটা দেখার জন্য চলে গিয়েছিলাম হচ্ছে কলেজ রোড লাডিরা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ইনডোর ডেকোরেশনটা খুবই সুন্দর, ছোটখাটোর মধ্যে সিম্পল ডেকোরেশন, আমার কাছে পার্সোনালি ভালো লাগে অ্যান্ড I think আপনাদের কাছেও ভালো লাগবে। অ্যান্ড আমরা এসেই অর্ডার করে ফেলে হচ্ছে দুইটা কম্বো, একটার দাম হচ্ছে 600 টাকা আর একটার দাম হচ্ছে 550 টাকা। তো প্রথমে যেই কম্বোটা ছিল এটার দাম হচ্ছে 550 টাকা। 550 টাকা আপনারা দুইটা প্লেটার পেয়ে যাবেন। এখানে chicken fry, chicken curry, vegetable fried rice আর হচ্ছে একটা পিৎজা। পিৎজার সাইজটা বলতে পারছি না, বাট 4 পিস মোমো রয়েছে। এই কম্বোর প্রথমে আমি মোমোটা ট্রাই করছিলাম, মোমোটা আমার কাছে একদমই ভালো লাগে না। এর মধ্যে চিকেন ছিলই না, শুধু জাস্ট ভেজিটেবল দিয়ে মেক করা হয়েছে। এটা আমার কাছে একদমই ভালো লাগে না। এরপর যে পিৎজাটা ট্রাই করছি, পিৎজাটাও একদম অ্যাভারেজ ছিল। এর মধ্যে টপিংস মোটামুটি ছিল, তবে আমার কাছে টেস্ট সেরকম স্বাদ লাগে নাই, আমি আসলে রিকমেন্ড করতে পারছি না। এছাড়া প্লেটারের কথা যদি বলি তাহলে এখানে ফ্রাইড রাইসের পরিমাণ বেশ কম ছিল, চিকেন কারি ছিল মাত্র 2 পিস, আর সেরকম টেস্টও পাচ্ছিলাম না। ফ্রাইড চিকেনটাও মোটামুটি অ্যাভারেজ ছিল। তো আসলে আমি যদি এখানে এক্সপ্লেন করতে চাই তাহলে এর রেটিং হবে হচ্ছে 6 out of 10, because তাদের খাবারের মান আমার কাছে একদমই ভালো লাগে নাই। এরপর আমি তাদের রেগুলার মিট বক্সটা ট্রাই করতেছিলাম, যেটার প্রাইস হচ্ছে 250 টাকা। 250 টাকা প্রাইসটা আমার কাছে একটু বেশি লাগছে, তাই আমি কোয়ান্টিটিটা চেক করতেছিলাম। এখানে দেখলাম যে মোটামুটি আলুর পরিমাণ রয়েছে। এছাড়া চিকেন সসেস, চিকেনের পরিমাণও ছিল বেশ ভালোই। তবে আমার কাছে মনে হয়েছে যে এটা যদি 180 থেকে 220 টাকা হইতো তাহলে বেস্ট হইতো। বাট খাওয়ার পরে আমার কাছে মোটামুটি ভালোই লাগছে অ্যান্ড এর টেস্টও ভালো ছিল। আমার কাছে মিট বক্সটা মোটামুটি ভালো লাগছে। সো এটাকে আমি রেটিং করলে 8 out of 10 দিব। সেকেন্ড যে কম্বোটা ছিল এটার দাম হচ্ছে 600 টাকা, মানে জনপ্রতি 300 টাকা করে পড়তেছে। এখানে ছিল হচ্ছে দুইটা প্লেটার, দুইটা থাই স্যুপ আর একটা পিৎজা। পিৎজা নিয়ে কথা বলবো না, because পিৎজার রেটিং আগেই দিয়ে দিয়েছি। এখন আমরা থাই স্যুপটা একটু ট্রাই করবো। থাই স্যুপের মধ্যে চিকেনের পরিমাণ ছিল মাত্র 3 পিস, গুনে গুনে 4টা থাই স্যুপ পেয়েছিলাম, 4টার মধ্যে 3 পিস করে চিকেন ছিল। এর টেস্ট সম্পর্কে যদি বলি তাহলে মোটামুটি ছিল, আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, আহামরি ভালো ছিল না। সো এটাকে আমি ওইভাবে রেট করবো না। দেন প্লেটারটা ছিল হচ্ছে সেম, বাট এইখানে একটা সমস্যা যেটা আমি একেবারে রিয়েল ভয়েসে ভিডিওটা দেখাচ্ছি, আপনারাই জাস্ট দেখেন।
তাহলে উঠে না গে, লিটারেলি চুল দেখা যাচ্ছে, এর থেকে বাজে আর কি হতে পারে?
সো তাদের প্লেটারের মান ছিল হচ্ছে এই, যেখানে চুল পাওয়া গেছিল। আমি কখনো ভাবি নাই যে লাডিডা রেস্টুরেন্টের এইরকম বেহাল দশা হবে। আমি আসলে এর আগে অনেকবার গিয়েছিলাম, তো তখন খাবারের মানও ভালো ছিল, খাবারের প্রাইসও ভালো ছিল। বাট এইবার নতুন নতুন কম্বো বের হওয়ার পরে যখন আমি ফার্স্ট টাইম ট্রাই করতে গেলাম, আমার কাছে একদমই ভালো লাগে নাই। দুইটা কম্বো নিছি, দুইটা কম্বোই ভালো ছিল না। That's mean খাবারের দাম কম হলেই যে ভালো হবে এটা কোনো কথা না। এখানে তারা মার্কেটিং করতেছে ঠিকঠাক, খুব সুন্দরভাবে ব্লগারদেরকে ইনভাইট করে ভিডিও করাইতেছে। বাট আমি এখানে নর্মাল গেস্ট হিসাবে গিয়েছিলাম। অ্যাজ এ কাস্টমার আমি আসলে যেগুলো পাইছি এগুলাই আপনাদেরকে দেখাইলাম। সো দেখতেই পারতেছিলেন যে কি অবস্থা ছিল এই খাবারগুলার। সো আমার কাছে একদমই ভালো লাগে নাই, টোটাল এক্সপেরিয়েন্সটা একদমই বাজে ছিল।
So guys that's it, এই ছিল আজকের শর্ট একটা ভ্লগ। ভ্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।